উপরে। আসসালামু আলাইকুম গাইস, সালাম দাও তুমি একটা।
আসসালামু আলাইকুম।
আমার নাতিনের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। কও। না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমার নানু আসছে আজকে আমাদের বাসায়। তার বয়স হয়েছে 1 মাস 10 বছর, কিন্তু এই বয়সও দেখেন আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। আসতে চায় না, অনেক কষ্টের বিনিময়ে আনছি, সে আমাদের বাড়িতে আসতেই চায় না। অনেক কষ্টের বিনিময়ে আনছি, আসতে চায় না। আর এটা হচ্ছে আমার খালাতো ভাই মেয়ে, আমার একটা ভাইজি, আমার খালাও আসছে সাথে, সে ক্যামেরার সামনে আসবে না, সেই জন্য মনে করেন আইছে, আপনাদের সাথে শেয়ার করবো। সে এত কাজ করতে পারে, কাজ আপনাদের সাথে সব শেয়ার করবো। 110 বছর বয়স, সে ধান উঠায়, কলস কাকে নেয়, সব কিছু, অনেক কিছু। মনে করেন এখন শরীরটা একটু অসুস্থ আছে, সুস্থ হলে সব শেয়ার করবো। রাইসা বলো, আমার ফুপুর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। বলো, ওইদিকে তাকায়, মোবাইলের দিকে, মোবাইলের দিকে তাকায় বলো। বলো, বলো, আমার ফুপুর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ও লজ্জা হইতেছে, ও বলতে পারতেছে না, এই জন্য আমার নানু আসছে। ব্যাগে কি আছে তাও আমি জানি না।
খবর কি হয়েছে?
ওই যে, ওই যে।
খবর কি হয়েছে?
জাম্বুরা গাছে নিয়ে আসছে, জাম্বুরা পড়ে গেছে, পড়ে যেতেছে।
জাম্বুরা পাহাড়ে।
হ্যাঁ, গাছের থেকে নিয়ে এসে পড়ে যেতেছে।
আমার কাছে এখানে বাপকে দিতেছে। হ্যাঁ, আমি তো বসে পড়লাম আবার।
বসে পড়লাম। আজকে থেকে ধামাকা ভিডিও চলবে আমার নানুর সাথে, আপনারা সবাই দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমার ভাইজি, ভাইজি পরীক্ষা চলতেছে, এখনই চলে যাবো, আমার খালার সাথে চলে আসছে। আচ্ছা, ভালো থাকেন, পরবর্তীতে শেয়ার করবেন।